আনন্দ ভাই, কেউ কামাকামি করতেছে কি লিগা ভাই?
বাইরে ভাই শীত করতেছে ভাই, অনেক শীত, আজকে প্রচুর শীত পড়ছে। তো চিন্তা করলাম আজকে আনন্দ ভাইয়ের উইন্টার অফার দিয়ে দিই। আজকে কি অফার দেবো, একদম জ্যাকেট খুলে অফার দেবো, মানে কি শরীর পুরো গরম হয়ে যাবে, গরম বন্ধুরা। তো চলুন আমরা হচ্ছে মিক্স গাপ্পি দিয়ে শুরু করি। এইবারের মিক্স গাপ্পি মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি কথায় না কাজে বিশ্বাসী। তো চলুন এই যে দেখেন এইখানে মিক্সের কোয়ালিটি আগের বারের থেকে আরো সাইজ বড়, ফিমেল গুলার কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও, মেলের কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও। তো এগুলার প্রাইস দিচ্ছি আনন্দ ভাইয়ের উইন্টার অফারে থাকছে মাত্র 50 টাকা জোড়া, মাত্র 50 টাকা জোড়া হলে নিতে পারবেন। কালারফুল মাছ এইখানে দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সুন্দর কোয়ালিটি। এইখানে হচ্ছে red colour, pink colour, yellow colour, green colour, ঠিক আছে। এই টেট্রাগুলো প্রাইস দিচ্ছি মাত্র অফার প্রাইস, আনন্দ ভাইয়ের উইন্টার অফার, শুধুমাত্র যারা দোকানে এসে নিবেন তারা নিতে পারবেন, অথবা যারা বাসের মাধ্যমে নিতে পারবেন মিনিমাম অর্ডার করতে হবে 10 জোড়া। আর যদি দোকানে এসে নেন 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, যা যত জোড়া লাগে দেওয়া যাবে। মাত্র মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া হলে এগুলো আপনার টেট্রাগুলো নিতে পারবেন। কই কার্প মাছ আছে এখানে, কিন্তু এইবারের কই কার্পের কোয়ালিটি মাশাআল্লাহ আগের বারের তুলনায় বেশি ভালো, কারণ হচ্ছে এখানে বেশিরভাগই বাটারফ্লাই আছে, ঠিক আছে। এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া। যারা দোকানে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন, যারা দোকানে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর এছাড়া যদি কেউ পাইকারি নিতে চান, পাইকারি হলে মিনিমাম 100 পিস অর্ডার করতে হবে, পাইকারি হলে মিনিমাম 100 পিস, ফুল টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডারটি কনফার্ম করতে হবে। এইখানে আপনারা দেখতেই পারতেছেন গোল্ডাস্ট মুনটেল, একদম ফুল অ্যাডাল্ট সাইজ। এগুলো এক দুইবার ব্রিডও করছে, ঠিক আছে, মানে বাচ্চাও দিছে। তো এইগুলো আমাদের স্টকে আছে গোল্ডাস্ট মুনটেল মলি। তো এইখানে দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, হয়তোবা ক্যামেরায় আপনাদের ওইভাবে আমি বলতে পারবো না। এগুলা প্রায় হচ্ছে প্রায় 3 কর সাইজ, প্রায় 2.5 থেকে 3 কর সাইজ হবে। এগুলা যাদের লাগবে গোল্ডাস্ট মুনটেল, এগুলার রেগুলার প্রাইস হচ্ছে 150 টাকা জোড়া। আনন্দ ভাইয়ের উইন্টার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 120 টাকা। যান, আপনারা যদি একসাথে 4 জোড়া বা 5 জোড়া অর্ডার করেন আপনাদের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট করে দিব পার পেয়ার, মানে 100 টাকা জোড়া। যদি 5 জোড়া নেন 100 টাকা জোড়া পড়বে, আর যদি 1 জোড়া 2 জোড়া বা 4 জোড়াও নেন সেক্ষেত্রে 120 টাকা জোড়া পড়বে। সাইজ দেখে আপনারা ইনশাল্লাহ আপনাদের অনেক পছন্দ হবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারবো ভাই। আমি কথায় না কাজে বিশ্বাসী। আপনারা শপে আসেন অথবা আমাদের কাছ থেকে যারা অনলাইনের মাধ্যমে নিবেন ফুল টাকা আগে দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। শীতের কারণে অফারটা দিছি আনন্দ ভাইয়ের উইন্টার অফার, ঠিক আছে। গোল্ডাস্ট মুনটেল মলি যাদের লাগবে মাত্র 120 টাকা জোড়া, 5 জোড়া নিলে 100 টাকা জোড়া পড়বে। এইখানে হচ্ছে পোলার প্যারট, মাশাআল্লাহ সেমি অ্যাডাল্ট সাইজ, মানে 1 কর সাইজ, 1 কর প্লাস হবে, 1 কর হবে। তো আমি ধরলাম 1 কর সাইজ ধরলাম। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা জোড়া, মাত্র 80 টাকা জোড়া হলে আপনারা প্যারট গুলা নিতে পারবেন, ব্লু প্যারট অথবা স্নো হোয়াইট প্যারট। তো যার যেই কোয়ালিটি লাগে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কিউট দেখতে, মানে আমি ওদেরকে বলি কিউট প্যারট, ঠিক আছে। আমি ওদেরকে বলি কিউট প্যারট, কারণ হচ্ছে ওদের মানে দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, ওদের কার্যকলাপ বা ওদের ব্যবহার, ঠিক আছে? এগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। মূল কথা হচ্ছে মাশাআল্লাহ ওদের চোখটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এগুলার নাম দিচ্ছি কিউট প্যারট। এই কিউট প্যারট গুলো যাদের লাগবে মাত্র 80 টাকা জোড়া। যদি কেউ 5 জোড়া নেন, 5 জোড়া নিলে আপনাদের জন্য 70 টাকা জোড়া পড়বে, মানে পার পেয়ারে মানে 50 টাকা ডিসকাউন্ট, 5 জোড়ায় 50 টাকা ডিসকাউন্ট। তো যার যেই কোয়ালিটি লাগবে দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়ন টেট্রা। নিয়ন টেট্রা এই মাছের মানে দেখতে চমৎকার লাগে। এগুলার যে বডিতে নীল কালার মানে নিয়ন কালার, এটা মানে হচ্ছে জল জল মনে হয় কি লাইট লাগা দিছে, ঠিক আছে? এই নিয়ন টেট্রা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই নিয়ন টেট্রা গুলা অফার প্রাইস দিচ্ছি মাত্র 150 টাকা জোড়া। অফার প্রাইস দিচ্ছি মাত্র 150 টাকা জোড়া। আনন্দ ভাইয়ের উইন্টার অফার। এর আগের ভিডিওতে ছিল কিন্তু 200 টাকা জোড়া, এর আগের ভিডিওতে ছিল 200 টাকা জোড়া। এই ভিডিওতে দিচ্ছি মাত্র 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 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া। এইখানে আমাদের কাছে হচ্ছে প্লাটি আছে, প্লাটি গুলো হচ্ছে দেখেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি দেখেন। এই প্লাটি গুলা যাদের লাগে মাত্র 50 টাকা জোড়া। সাইজ মানে সাইজ নিয়ে কোনো কথা হবে না, সাইজ হচ্ছে full adult size, full adult size দেখেন একদম ফিমেল গুলা লোডেড হবে, মেলের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে মিক্স প্লাটি বলতে আমরা বোঝাই, এখানে হেলমেট প্লাটি থাকে, রেড প্লাটি থাকে, মিকি মাউস প্লাটি থাকে, মানে কয়েকটা আইটেম এখানে মিক্স করা থাকে। মিক্স প্লাটি গুলো যাদের লাগবে আমাদের কাছে 50 টাকা জোড়া হলে নিতে পারবেন। কেউ যদি পাইকারি নিতে চান মিনিমাম 100 পিস নিতে হবে। তো এইখানে হচ্ছে অ্যাঞ্জেল মাছ আছে, অ্যাঞ্জেল ফিশ। তো এই অ্যাঞ্জেল ফিশ গুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা জোড়া। অফার প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা জোড়া, ঠিক আছে? অল্প কিছু স্টকে আছে। তো এগুলা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দ্রুত শপে আসলে দ্রুত নিতে পারবেন। আমরা এগুলা কিন্তু ডেলিভারি দেই না। রেড সোরটেল অথবা প্রিন্টেড সোরটেল দেখেন, প্রিন্টেড সোরটেল গুলো দেখতে কিন্তু চমৎকার লাগে, ঠিক আছে? তো এইখানে হচ্ছে রেড সোরটেল মাছ আছে। এই রেড সোরটেল গুলো হচ্ছে অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 50 টাকা জোড়া। অফার প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা জোড়া। অফার প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা জোড়া হলে আপনার রেড সোরটেল গুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু রেড কালারের লবস্টার আছে, ঠিক আছে? হয়তো বা ওরা লুকায় আছে, এই যে দেখেন আমি এক পিস দেখাচ্ছি, এই যে দেখেন রেড কালার লবস্টার। এগুলো হচ্ছে 1 ইঞ্চি প্লাস মানে 1.5 ইঞ্চি সাইজের লবস্টার। এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র, যদি কেউ জোড়া নেন মাত্র মাত্র 450 টাকা জোড়া পড়বে, ঠিক আছে? এই যে পিছনে পাইপের পিছনে পলায় আছে, ঠিক আছে? ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, তো পাইপের পিছে পলায় আছে। মাত্র 450 টাকা জোড়া হলে লবস্টার গুলো নিতে পারবেন। অস্কার ফিশ আছে মাশাআল্লাহ, দেখেন এই অস্কার ফিশ গুলো প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা জোড়া। মাত্র 500 টাকা জোড়া হলে এই অস্কার ফিশ গুলো নিতে পারবেন। 2 ইঞ্চি সাইজ প্লাস, মানে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের হবে, ঠিক আছে? এই যে দেখেন মানে 2 ইঞ্চি প্লাস হবে, 2 ইঞ্চি প্লাস হবে, ঠিক আছে? তো এইগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা জোড়া হলে এই অস্কার গুলো নিতে পারবেন মাশাআল্লাহ, ঠিক আছে? কালার কোয়ালিটি খুবই সুন্দর। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। রং বেরঙের মাছ জেব্রা, ঠিক আছে? এই জেব্রা গুলো হচ্ছে মাত্র অফার প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা জোড়া। অফার প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা জোড়া। এই ছোট জাতের মাছগুলো দেখতে চমৎকার, কালারফুল। এগুলা হচ্ছে একুরিয়ামে রাখলে খুবই দৌড়াদৌড়ি করে, দেখতে চমৎকার লাগে। এই জেব্রা গুলা যাদের লাগবে মাত্র 50 টাকা জোড়া হলে নিতে পারবেন। সাইজ মাশাআল্লাহ, হলুদ আছে, ইয়েলো আছে, গ্রিন আছে।
পিঙ্ক আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চিকলেট, চিকলেট মাছগুলো যাদের লাগে মাত্র মাত্র 450 টাকা জোড়া। এর আগের ভিডিওতে ছিল 550 টাকা জোড়া, ঠিক আছে। অফার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা জোড়া হলে এই চিকলেট মাছগুলো নিতে পারবেন, একদম অ্যাডাল্ট সাইজ। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 450 টাকা জোড়া হলে এই চিকলেট গুলো নিতে পারবেন, মাত্র 450 টাকা হলে নিতে পারবেন। Red tail platinum elephant ear, এই দেখেন মেলের কোয়ালিটি দেখেন, ফিমেলের সাইজ দেখেন, ফুল লোডেড হবে, ঠিক আছে। এই যে দেখেন মেলের কোয়ালিটি দেখেন, ডানাগুলা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এইভাবে হয়তোবা ভালোভাবে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনাদেরকে আমি দেখাই, ডানাগুলা দেখেন, মেলের ইয়ার গুলা দেখেন, মাশাআল্লাহ। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট সাইজ, একদম ব্রুট সাইজ যেটা বলে। ফিমেলের সাইজ দেখেন, এই যে দেখেন ফিমেলের কোয়ালিটি দেখেন, বেশিরভাগ লোডেড হবে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা জোড়া হলে নিতে পারবেন red tail platinum elephant ear. যদি কেউ 4 জোড়া নেন, 4 জোড়া নিলে মাত্র 300 টাকা জোড়া রাখবো, মানে পার পেয়ারে 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। মাত্র 300 টাকা জোড়া রাখবো যদি কেউ 4 পেয়ার নেন। আর 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া নিলে কিন্তু 350 টাকা জোড়া পড়বে ভাই। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে নিতে পারবেন। এইবার আপনাদেরকে দেখাবো ব্ল্যাক মস্কোর কোয়ালিটি, সাইজ দেখেন, টেল দেখেন, মাশাআল্লাহ। মেলের কোয়ালিটি গুলা দেখেন, মেলের সাইজ গুলা দেখেন, মাশাআল্লাহ দেখেন, টেল গুলা দেখেন কত বড় সাইজ, মাশাআল্লাহ। তো এইগুলা ব্ল্যাক মস্কো গুলা প্রাইস দিচ্ছি মাত্র 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া। যাদের এইগুলা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ব্ল্যাক মস্কো গুলা এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, দেখেন ব্ল্যাক মস্কো গুলা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, 250 টাকা জোড়া। যদি কেউ 4 জোড়া নেন 200 টাকা জোড়া পড়বে, যদি কেউ 4 জোড়া নেন 200 টাকা পেয়ার পড়বে। দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন। তারপর আমরা এখানে চলে যাই, আমাদের স্টকে কিন্তু রেড ড্রাগন আইসা পড়ছে। রেড ড্রাগন গুলা দেখেন, আমি আপনাদেরকে দেখাই, মেলের কানগুলা দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ। মেলের কানগুলা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই রেড ড্রাগন গুলা যাদের লাগবে মাত্র 300 টাকা পেয়ার পড়বে, মাত্র 300 টাকা পেয়ার পড়বে। তারপর আমরা এখানে চলে যাই radium moontail balloon molly, radium moontail balloon molly, এই দেখেন একদম full adult size, full adult size, মাত্র 200 টাকা জোড়া, মাত্র 200 টাকা জোড়া। যারা আগে অর্ডার করবেন তারাই নিতে পারবেন। ব্ল্যাক গুলা মাত্র 150 টাকা জোড়া, ব্ল্যাক গুলা 150 টাকা জোড়া। রেডিয়াম মুনটেল বেলুন মলি সাদাটা মাত্র মাত্র 200 টাকা জোড়া। তারপরে এখানে হচ্ছে ডামো মোজাইক গাপ্পি, ডামো মোজাইক গাপ্পি মাত্র 150 টাকা জোড়া, ডামো মোজাইক গাপ্পি মাত্র 150 টাকা জোড়া, মাত্র 150 টাকা জোড়া হলে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, শুধুমাত্র ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে। মাছের দাম অথবা প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ সহ ফুল টাকা আগে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। তো এখন দেখাবো বেটার কালেকশন। মাশাআল্লাহ দেখেন বেটার রেড কালার হবে, সুপার রেড, সুপার রেড হবে, সুপার রেড, সুপার রেড, মাশাআল্লাহ ব্লু কালার হবে, দেওয়া যাবে। যার যেই কোয়ালিটি লাগে দ্রুত যোগাযোগ করবেন। রেড কালার মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস, অফার প্রাইস মাত্র 200 টাকা পিস। আনন্দ ভাইয়ের উইন্টার অফার মাত্র 200 টাকা পিস হলে বেডটাগুলো নিতে পারবেন। দেরি করবেন না, শেষ হওয়ার আগেই চলে আসেন।
বেটাগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস, ঠিক আছে? মাত্র 200 টাকা পিস মেল পেয়ে যাচ্ছেন। এর আগের ভিডিওতে ছিল 300 টাকা পিস, মানে 100 টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন আমাদের কার্পেটিং বীজ প্রায় হচ্ছে 1 মাস প্লাস হবে, 1 মাস প্লাস হয়ে গেছে, কার্পেটিং বীজের কিন্তু কিচ্ছু হয় না। এই যে দেখেন আমি উপর থেকে দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? এখানে হচ্ছে শ্রিম্পের সেটআপ দিছি। এই কার্পেটিং বীজগুলো হচ্ছে সয়েল দিয়ে সেটআপটা করছি। এই কার্পেটিং বীজগুলো যাদের লাগবে আমাদের কাছ থেকে প্যাকেট আকারে নিতে পারবেন। সয়েলও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সয়েলও আমাদের কাছে নিতে পারবেন। এখানে দেখেন অ্যানোভিয়াস, তারপর হচ্ছে ড্রাগন স্টোন দিয়ে সেটআপটা করছি। তো এবার হচ্ছে আমরা বিভিন্ন অ্যাক্সেসরিজ এবং হচ্ছে বিভিন্ন ফুড আইটেম দেখাবো। বিস্তারিত পুরো ভিডিও দেখবেন, কেউই স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আমাদের কাছ থেকে হচ্ছে বিভিন্ন ধরনের লাইট থেকে শুরু করে বিভিন্ন ফিল্টার আইটেম পেয়ে যাবেন। ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেখাইতে গেলে একটা একটা করে ভিডিওটা প্রায় 1.5-2 ঘন্টা 3 ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে? এত ভিডিও করাটা আমাদের পক্ষে সম্ভব না, আর আপনাদের পক্ষেও দেখা সম্ভব না, ঠিক আছে? তো এই যে দেখেন বিভিন্ন ক্যাটাগরির লাইট আছে, যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম করতে চান অথবা নর্মাল একুরিয়াম আপনি সেটআপ দিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে এই যে দেখেন ব্রিডিং বক্স আছে ই ব্র্যান্ডের, এই ব্রিডিং বক্স, তারপর হচ্ছে চায়না নেটের ভিতরে ব্রিডিং বক্স আছে। তা হচ্ছে দেখেন ক্ল্যাম্প লাইট, চমৎকার একটা ছোট মরিচের ঝাল বেশি, এই লাইটটা চমৎকার একটা লাইট। এছাড়া হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি, আসলে এটা সত্যি। এই যে হিটারটা দেখতে পারতেছেন 10 ওয়াটের হিটার, এটা চমৎকার একটা হিটার ভাই। মানে আপনার লাইন অনেক লোকাল হিটার গুলো দেখা যায় লাইন দেওয়ার পরে সাথে সাথে গরম হয়ে যায়, এইটা হচ্ছে আপনি লাইন দেওয়ার পরে হাতে রাখতে পারবেন, কোনো গরম হবে না, পানিতে দিয়ে রাখলেও গরম হবে না। সেই ক্ষেত্রে হচ্ছে পানির তাপমাত্রাটা যদি বা টেম্পারেচারটা যদি 26-এর নিচে নামে সেই ক্ষেত্রে এটা গরম করবে। তো চমৎকার একটা হিটার আছে আমাদের কাছে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও লোকাল হিটারও আছে, ঠিক আছে? বিভিন্ন আইটেমে যে রক সল্ট আছে, ঠিক আছে? তারপরে স্পাইরুলিনা ট্যাবলেট আছে, প্যাকেট আকারে নিতে পারবেন, অথবা যদি কেউ খুচরা নিতে চায় খুচরা নিতে পারবেন। বেটা ব্রাইট আছে, যেটা হচ্ছে বেটার জন্য সুপার ফুড। তারপর হচ্ছে এই যে আমাদের কাছ থেকে স্পাইরুলিনা হচ্ছে খোলা ভাবে নিতে পারবেন। শ্রিম ফিড আছে আমাদের কাছে, শ্রিম ফিড আছে। এটা হচ্ছে ব্রাইন শ্রিম ট্যাবলেট, যেটা হচ্ছে আমি মাছকে দেই, ঠিক আছে? আমি আমার মাছকে দেই, যে দেখেন ব্রাইন শ্রিম ট্যাবলেট, এগুলো হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম 50 পিস অর্ডার করতে হবে। আর যদি কেউ 70 গ্রাম মানে ইনটেক নিতে চান, এই যে 70 গ্রামের প্যাকেট, এগুলো ইনটেক নিতে পারবেন। তারপর হচ্ছে আর্টিমিয়া 50 গ্রামের প্যাকেট আছে, এই যে আর্টিমিয়া 50 গ্রামের প্যাকেট। তারপর হচ্ছে ব্লাড ওয়ার্ম আছে, এই যে দেখেন ব্লাড ওয়ার্ম, একদম ডাইরেক্ট পোকা। যারা হচ্ছে ভালো খাবার খাওয়াইতে চান আপনার শখের মাছকে, তারা কিন্তু এই ব্লাড ওয়ার্ম গুলো নিতে পারেন, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে টিউফেক্স ড্রাই আছে, এই যে টিউফেক্স ড্রাই সিসো ব্র্যান্ডের চমৎকার একটা খাবার, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়া হচ্ছে ডক্টর একুয়ার বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন আছে, ইয়েলো মেডিসিন আছে, ঠিক আছে? এই যে ইয়েলো মেডিসিন, এটা হচ্ছে ডক্টর একুয়ার বিভিন্ন, এখন যেহেতু শীত চলতেছে আপনাদের অবশ্যই মেডিসিন দেওয়াটা উত্তম। এছাড়া আমাদের কাছে বিভিন্ন আইটেমের খাবার আছে। তারপর হচ্ছে সাইলেন্ট ইয়ার পাম্প আছে, যারা হচ্ছে বেডরুমে একুরিয়াম সেটআপ করছেন যে ভাই আমার বেডরুমে সেটআপ করছি, এখন তো ইয়ার পাম্পের আওয়াজে আমাদের অনেক প্রবলেম হয়, ঘুমের সমস্যা হয়, এইটা ইয়ার পাম্প হচ্ছে সিঙ্গেল নজেলের ইয়ার পাম্প, তারপর হচ্ছে ডাবল নজেলের ইয়ার পাম্প, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার স্পিডটা কমাইতে চান বাড়াইতে চান, এটা হচ্ছে ভলিউম সিস্টেম, মানে বাটন ভলিউম সিস্টেম, আপনি কমাইতে পারবেন বাড়াইতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো এই silent air pump single nozzle double nozzle volume সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে অটো ফিডার আছে আমাদের কাছে, অটো ফিডার। তারপর হচ্ছে আমাদের আমি আপনাদেরকে দেখাইছি যে হচ্ছে প্লান্টস বীজ, যেটা কার্পেটিং বীজ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। পাওয়ার ফিল্টার, হ্যাং অন ফিল্টার, সব ধরনের কালেকশন আমাদের কাছে মোটামুটি পাবেন। যারা শপে আসতে চান শপে আসবেন। এছাড়া হচ্ছে অনেকেই বলেন যে ভাই আমি এই ভিডিও এটা দেখাই নাই, অনেকেই বলেন যে ভাই আমার হচ্ছে নজেল লাগবে, মানে একটা মোটর দিয়ে হচ্ছে লাইন যাতে 6টা বের করতে পারি, এই নজেল গুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে 20টা লাইন বের করতে পারবেন, এটা ই ব্র্যান্ডের 20টা লাইন বের করতে পারবেন, এগুলো চায়না থেকে আসে, ঠিক আছে। তারপরে ছাড়াও আমাদের কাছ থেকে ফিশ টয় আছে, ফিশ টয় আছে। যারা হচ্ছে একুরিয়ামে বাচ্চারা অনেকে এই ফিশ টয় গুলো দেখলে কিন্তু দেখা যায় মাছ অরিজিনাল যে মাছগুলো জীবিত মাছ ওইগুলো মারা যায়, কিন্তু এগুলো রাখলে দেখা যায় মারা যাবে না, এগুলো যে পানির স্রোতে ঘোরাঘুরি করবে, দেখতে চমৎকার লাগবে অরিজিনালের মতনই, তো এগুলোও পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে ফিডার টিউব আছে, ই ব্র্যান্ডের চমৎকার একটা প্রোডাক্ট। এছাড়া আর একটু বাজেটের কমের ভিতরে যারা চান, এই যে এটা হচ্ছে ফিডার টিউব, ঠিক আছে। এইটা হচ্ছে শ্রিম্প অথবা যে মাছগুলো হচ্ছে নিচে থেকে খাবার খাইতে পছন্দ করে, এই পাইপের সাহায্যে নিচে চলে যাবে। আর যেগুলো হচ্ছে ভাসমান খাবার উপর থেকে মাছ খাইতে পছন্দ করে, এইখানে খাবারটা দিলে আর ছড়াবে না। তো এগুলো যাদের লাগবে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া হচ্ছে পাওয়ার ফিল্টার 9 ওয়াটার আছে, এই যে 9 ওয়াটার পাওয়ার ফিল্টার, চমৎকার একটা পাওয়ার ফিল্টার দেখেন কয়টা পার্ট, একটা দুইটা পার্ট, মানে পানিটা যদি মানে ময়লা পানিটা টান দিয়া এখান দিয়ে আনবো মানে ফ্রেশ হয়ে যাবে। আর হচ্ছে 10 ওয়াটের আছে, এই যে দেখেন কয়টা মানে সেপারেট কয়টা আছে দেখছেন। তো যাই হোক, এছাড়া আমাদের কাছে 5 in 1 tools আছে। তারপর হচ্ছে আমাদের কাছে একুয়া সয়েল আছে। যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম করতে চান অবশ্যই আপনাদের একুয়া সয়েল লাগে। এই দেখেন আমি আজকে একুয়া সয়েলটা একটু খুলে হাতে নিয়ে দেখাই। এই দেখেন একুয়া সয়েল কিরকম হয়, এই যে, ঠিক আছে। এই একুয়া সয়েল হচ্ছে চায়না ব্র্যান্ড। তো এগুলা যাদের লাগবে একুয়া সয়েল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে তো এখানে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির আয়রন উড আছে, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরির আয়রন উড আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে কেজি দরে বিক্রি হয় বিভিন্ন ক্যাটাগরি। এছাড়া হচ্ছে আমাদের কাছে বগুড আছে, হ্যাঁ, এই যে বগুড আছে বিভিন্ন ক্যাটাগরি। আপনারা ছোট ছোট নিয়ে নিয়ে অনেকে কি করে, ছোট ছোট নিয়ে অনেকগুলা নিয়ে তারপরে হচ্ছে কাস্টমাইজ করে নিজের ইচ্ছা মতন করে ট্যাঙ্ক ডেকোরেশন করে। এটা আসলে খুবই একটা ভালো জিনিস, সময় লাগলো নিজের মন মতন করে নিতে পারে। আবার অনেকে কয় ভাই যে সময় নাই আমাকে বড় গুলা দেন, এই যেরকম বড় বিভিন্ন ক্যাটাগরির আছে বড় সাইজের, ঠিক আছে। তো আমাদের হচ্ছে বড় সাইজেরও মোটামুটি পেয়ে যাবেন, ছোট সাইজেরও পেয়ে যাবেন। তো এগুলো কেজি দরে বিক্রি হয়। এছাড়া হচ্ছে ড্রাগন রক আছে, বিভিন্ন ক্যাটাগরির ড্রাগন রক, এগুলোও কেজি দরে বিক্রি হয়। অনেকে বলে যে ভাই পাথরের এত দাম, ভাই পাথর তো এগুলা বাংলাদেশে না, বা এগুলা বাইরে থেকে আসে, ঠিক আছে। তো এগুলোর দামও বেশি ভাই, এগুলা কি আপনি সচরাচর তো কোথাও পাবেন না। তো এছাড়া হচ্ছে লাভা রক পেয়ে যাবেন, লাভা রক পেয়ে যাবেন, সাইরু রক আছে, এই যে সাইরু রক, সাইরু রকের ওয়েটটা বেশি হয়, এগুলোও নিতে পারবেন।
এছাড়া হচ্ছে আমাদের কাছে সিরামিক রিং আছে, সিরামিক রিং এই যে দেখেন বিভিন্ন ক্যাটাগরির সিরামিক রিং আছে, রেডিয়াম স্যান্ড আছে, রেডিয়াম স্যান্ড এগুলা হচ্ছে চমৎকার এই স্যান্ড গুলা, ঠিক আছে, মনে হয় কি ট্যাঙ্কের মতন লাগে, ট্যাঙ্ক শরবতের মতন। তো যাই হোক, এই যে ব্ল্যাক স্যান্ড, এই ব্ল্যাক স্যান্ড গুলো আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া হচ্ছে চায়না সাইফুন পাইপ, যেটা হচ্ছে চায়না সাইফুন পাইপ একদম অরিজিনালটা, এগুলো অনলাইনে 800 থেকে 900 টাকা বিক্রি হয় ভাই। আমি ভাই ভিডিওতে প্রাইস বলি না, তারপর আমি চায়না সাইফুন পাইপটা আপনাদের জন্য বলে দিতেছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এইগুলো দেখবেন অনেকেই পেজে, বিভিন্ন পেজে 800 থেকে 850 টাকাও বিক্রি করে, ঠিক আছে। তো এইগুলো আপনাদের জন্য মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। চায়না সাইফুন পাইপ, এগুলো দেখেন পার্টিশন দেখেন কতগুলা পার্টিশন, পার্ট দেখেন কতগুলা, মানে এটা সেট আপ করতে হবে। এছাড়া হচ্ছে আরেকটা চায়না সাইফুন পাইপ আছে, এটার প্রাইসটা একটু কম, এটা 350 টাকা করে আমরা বিক্রি করতেছি, ঠিক আছে। এছাড়া হচ্ছে স্পঞ্জ ফিল্টার চায়নাটা, হ্যাঁ এগুলো হচ্ছে লোকাল না কিন্তু চায়নাটা দেখেন ডাবল, আরেকটা আছে ছোট, ছোট, এটার ছোট সাইজটাও আছে আমাদের কাছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের হচ্ছে বাজেট ভালো, ম্যাগনেটিক ব্রাশ দুইটা কোয়ালিটির আছে, হ্যাঁ একটা হচ্ছে স্কাই কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, এক একটার এক এক প্রাইস, এক এক মানে এক এক একটু বেশি মোটা গ্লাসেও এটা ধরে, যেমন এটা মোটা গ্লাসেও ধরবে, আর লোকাল গুলা যেগুলো ওইগুলা বেশি মোটায় ধরে না, তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার স্ক্রেপার রিসানের, এটা হচ্ছে অল্প বাজেটের ভিতরে যারা চান এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে আমাদের কাছে হিটার আছে, এটা হচ্ছে 300 ওয়াটের হিটার, আমাদের কাছে 25 ওয়াট, 50 ওয়াট, 100 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন, 200 ওয়াটও পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে RS ব্র্যান্ডের হিটার, এগুলোর প্রাইস একটু কম হয়ে থাকে, আর এগুলো সচরাচর আপনাদের যে কোনো এলাকাও পেয়ে যাবেন। যদি আপনারা না পান আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো অনেকেই হচ্ছে শো ট্যাঙ্ক চাচ্ছিলেন যে ভাই শো ট্যাঙ্ক লাগবে, শো ট্যাঙ্ক লাগবে, কারণ আমি একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে এইভাবে ধরে, মানে এই যে এইভাবে ধরে সুন্দর ভিডিও করা যাবে। এই যে দেখেন সুন্দর ভিডিও করা যাবে, মনে হবে মানে আপনাদের রিল্যাক্সে ধরে ভিডিও করতে পারবেন। এই দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম শো ট্যাঙ্ক। এই শো ট্যাঙ্ক গুলো এইভাবে ধরে ইজিলি আপনি এক হাতে ভিডিও করতে পারবেন, ইজিলি এক হাতে ভিডিও করতে পারবেন। এই শো ট্যাঙ্ক গুলো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। চায়না নেট পাবেন, এটা হচ্ছে বড় সাইজের চায়না নেট, গোল যেগুলা অনেকে ভাই বলে যে ভাই বড় নেট লাগবে, আর এগুলো হচ্ছে ছোট চায়না নেট, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, চায়না নেট বিভিন্ন ক্যাটাগরি আছে। এছাড়া হচ্ছে প্রোবায়োটিক আছে, যে প্রোবায়োটিক আছে এটা হচ্ছে আপনার ট্যাঙ্কে হচ্ছে দিলে পানিটা ভালো রাখে, প্লাস হচ্ছে নতুন ট্যাঙ্কের জন্য এটা বেস্ট একটা প্রোবায়োটিক মেডিসিন। এটা ক্যাপসুল আকারে বিক্রি হয়, মানে এক প্যাকেটের ভিতরে 5 পিস ক্যাপসুল থাকে। তারপর হচ্ছে আর্টিমিয়া 15 গ্রামের প্যাকেট আছে, ফার্টিলাইজার আছে, ফার্টিলাইজার আছে। এই যে যারা হচ্ছে প্লান্টেড একুয়ারিয়াম করেন অবশ্যই এই ফার্টিলাইজার গুলো ইউজ করেন, আপনারা জানেন। আর হচ্ছে থার্মোমিটার আছে, আপনার ট্যাঙ্কের মানে পানির তাপমাত্রাটা কতটুকু আছে এটা দেখার জন্য এগুলা নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমার পলির ভিতরে দেখেন কতগুলো ম্যাজিক ইরেজার। এই ম্যাজিক ইরেজারের কাজ কি? ম্যাজিক ইরেজারের কাজ হচ্ছে আপনার ট্যাঙ্কের মানে যতটুকু পানি থাকে, এই যে ধরেন আমার এই ট্যাঙ্কে পানি আছে এই যে এই পর্যন্ত, হ্যাঁ, কিন্তু এতটুকু তো পানি দেওয়া নাই। এই যে দেখেন এই যে গ্লাসে যে ছাপটা পড়ে আছে, ঠিক আছে, এই যে দেখেন কেরকম একটা ছাপ পড়ে রয়েছে, এই ছাপটা মানে দেখতে একদমই খারাপ লাগে, বাজে লাগে। তো এই ছাপটা উঠানোর জন্য কিন্তু এই যে ম্যাজিক যেই ব্রাশটা, ছোট্ট ফোম, ছোট মানে অল্প প্রাইসে বড় ধামাকা। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস। এগুলো চমৎকার কাজ করে, আমি নিজেও পরীক্ষা করছি যে না ভালো কাজ করে। আমি যতটুকু পারছি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। অনেকেই বলে যে ভাই অ্যাক্সেসরিজ এর এই ছবিটা দেন, এই ছবিটা দেন, আসলে আমি ব্যস্ততা থাকার কারণে দিতে পারি না। তো অনেকে আবার মেসেজও দেন যে ভাই মেসেজের রিপ্লাই দেন না কেন ভাই, আসলে তার জন্য আমি আসলেই অনেক দুঃখিত। আপনারা যখন মেসেজ দেন আমিও চাই যে মেসেজ সাথে সাথে দেওয়ার জন্য, কিন্তু ব্যস্ততার কারণে মেসেজটা দিতে পারি না। কিন্তু তারপরও লেট হইলেও আমি কিন্তু মেসেজটা দেই, হয়তো বা রাত্রে দেই, যখন আমি সব কাজ শেষ করে রাত্রে বাসায় যাই বা ফ্রি থাকি, তখন ফ্রি টাইম আপনাদের মেসেজের রিপ্লাই দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।